এই সুন্দর কই ফিশের পদ্মপুকুরটি আজকে আমরা এই ভিডিওতে বানানো দেখব। তো চলো শুরু করি। তো আমি এখানে প্রথমেই হোয়াইট ক্লে নিয়ে নিলাম, এটা দিয়ে আমি কই ফিশ বানাবো। তো এই ভিডিওতে আমি একটা কই ফিশ বানানো দেখাচ্ছি, যদিও আমি পুরো প্রজেক্টে দুইটা কই ফিশ ইউজ করেছি, বাট একটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম আর একটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে হোয়াইট ক্লে দিয়ে কই ফিশ বানিয়েছি। তো কই ফিশ বানিয়ে নেওয়ার পর আমি এখানে পিঙ্ক কালারের ক্লে নিয়ে নিলাম এবং এটা দিয়ে আমি এখন লোটাস ফুল বানাবো, অর্থাৎ পদ্ম ফুল। আর এটার জন্য আমি এখানে মোল্ড ইউজ করেছি। তোমরা মোল্ড ছাড়াও আমার চ্যানেলে কিভাবে পদ্ম ফুল বানাতে হয় সেটা দেখতে পারবে। আমি এখানে মোল্ড ইউজ করেছি, মোল্ড ছাড়া বানানোরও রেসিপি আছে আমার আইডিতে, তোমরা চ্যানেল জাস্ট ঘাটলেই পেয়ে যাবে। তো এখন হচ্ছে আমি লোটাস ফুল বানিয়ে নিচ্ছি। তো পদ্ম ফুল বানানোর পর আমি গ্রিন ক্লে নিয়ে পদ্ম ফুলের পাতা বানিয়ে নিব। তো এখানে আমি বেশ কয়েকটা পাতা বানিয়ে ফেললাম। পদ্ম পাতা বানানোর পর আমি পুকুরটাকে অ্যাসেম্বল করব, যার কারণে আমি একটা ঢাকনা নিয়ে নিলাম। এবার ঢাকনার মধ্যে নীল কালারের ক্লে নিয়ে নিলাম এবং ক্লেটা ভালোভাবে স্প্রেড করে নিলাম আর একটু হাত দিয়ে চাপ দিয়ে নিচ্ছিলাম যাতে একটা ন্যাচারাল টেক্সচার বসে। তো এটা সেট করার পরে আমি অ্যাসেম্বল করে নিব একে একে কই ফিশ, তারপর লোটাস ফুল, তারপরে পদ্মপাতা। আর এভাবেই তৈরি হয়ে যাবে আমাদের কই ফিশের পদ্মপুকুর। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে, এরকম ক্রিয়েটিভ আইডিয়া পেতে আমার চ্যানেলের পাশেই থেকো আর অবশ্যই ভিডিওর নিচে একটা কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।